সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি Open The Tech আরও একটি নতুন এপিসোডে। প্রিয় দর্শক, আপনারা কি জানেন বঙ্গোপসাগরের কতটুকু বাংলাদেশের? আজকের ভিডিওতে আমরা তাই দেখতে চলেছি। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বঙ্গোপসাগরে বাংলাদেশের একটি নির্দিষ্ট সীমা রয়েছে, যার বিভিন্ন অংশে বাংলাদেশের অধিকারও ভিন্ন ভিন্ন। যেমন বঙ্গোপসাগরে বাংলাদেশের সমুদ্রসীমার প্রথম যে স্তরটি আসে তাকে বলা হয় অভ্যন্তরীণ জলসীমা বা ইন্টারনাল ওয়াটার। এটি মূলত উপকূল রেখার ভেতর দিকে থাকা নদী, নালা, খাড়ি এবং মোহনা অঞ্চল নিয়ে গঠিত। এই জলরাশি দেশের মূল ভূখণ্ডের মতোই সার্বভৌমত্বের অংশ। অর্থাৎ দেশের ভেতরে থাকা নদীগুলোর মতোই অভ্যন্তরীণ জলসীমার ওপর বাংলাদেশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে এবং দেশের মোট আয়তন গণনার সময় এই অভ্যন্তরীণ জলসীমাকে অন্তর্ভুক্ত করা হয়। অভ্যন্তরীণ জলসীমার পর থেকে সমুদ্রের দিকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত এলাকাকে বলা হয় রাষ্ট্রীয় সমুদ্রসীমা বা টেরিটোরিয়াল সি। এই অংশের জলভাগ, আকাশসীমা এবং সমুদ্রতলের নিচের সকল সম্পদের ওপর বাংলাদেশের পূর্ণ সার্বভৌম অধিকার রয়েছে। এর মানে হলো এই এলাকায় খনিজ সম্পদ, মৎস্য সম্পদ এবং অন্যান্য সকল প্রাকৃতিক সম্পদের মালিক বাংলাদেশ। অন্য কোনো দেশের জাহাজ বা উড়োজাহাজ বিনা অনুমতিতে এই এলাকায় প্রবেশ করতে পারবে না, যদিও নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে নিরীহ জলযান চলাচলের অনুমতি দেওয়া হয়। রাষ্ট্রীয় সমুদ্রসীমার পরবর্তী বারো নটিক্যাল মাইল অর্থাৎ উপকূল থেকে চব্বিশ নটিক্যাল মাইল পর্যন্ত সংলগ্ন এলাকাগুলোকে বলা হয় কন্টিগুয়াস জোন। এই অঞ্চলে রাষ্ট্রীয় সমুদ্রসীমার মতো পূর্ণ সার্বভৌম না থাকলেও বাংলাদেশ কিছু নির্দিষ্ট বিষয়ে তার আইন প্রয়োগ করতে পারে, যেমন শুল্ক, অভিবাসন, স্বাস্থ্যবিধি বা নিরাপত্তা সংক্রান্ত আইন ভঙ্গের ঘটনা ঘটলে বাংলাদেশ এখানে হস্তক্ষেপ করতে পারে এবং প্রয়োজনে ব্যবস্থা নিতে পারে। এই অঞ্চলের সমুদ্রতলের সম্পদের ওপরও বাংলাদেশের অধিকার রয়েছে। এরপরে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা হলো একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন। উপকূল রেখা থেকে সমুদ্রের দিকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত এলাকাটি হলো বাংলাদেশের একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল। এই বিশাল অঞ্চলের সকল প্রকার খনিজ সম্পদ যেমন খনিজ তেল, গ্যাস এবং অন্যান্য ধাতব পদার্থের মালিকানা বাংলাদেশের। বাংলাদেশের এই সম্পদ আহরণ, ব্যবহার, সংরক্ষণ এবং ব্যবস্থাপনার একচ্ছত্র অধিকার রাখে। অন্য কোনো দেশ বাংলাদেশের অনুমতি ছাড়া এখানে কোনো প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে না, যেমন মাছ ধরতে বা খনিজ সম্পদ তুলতে পারে না। তবে অন্য দেশ এই অঞ্চলের আন্তর্জাতিক আইন মেনে জাহাজ চলাচল এবং বিমান ওড়ানোর স্বাধীনতা ভোগ করে যতক্ষণ পর্যন্ত তা বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থে আঘাত না হানে। একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চলের পরও সমুদ্র তলদেশে যে অংশটি প্রাকৃতিকভাবে স্থলভাগের বর্ধিত অংশ তাকে কন্টিনেন্টাল শেলফ বলে। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি দেশ তার উপকূল থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত অথবা কিছু ক্ষেত্রে আরও বেশি কন্টিনেন্টাল শেলফের দাবি করতে পারে, যা সমুদ্রতলের গভীরতা এবং ভূতাত্ত্বিক গঠনের ওপর নির্ভরশীল। এই অংশের সমুদ্রতলে এবং এর নিচের স্তরে থাকা সকল খনিজ ও প্রাকৃতিক সম্পদ যেমন তেল এবং গ্যাসের ওপর বাংলাদেশের সার্বভৌম অধিকার রয়েছে। এমনকি যদি তা দুইশো নটিক্যাল মাইলের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের সীমার বাইরেও পড়ে, তবে কন্টিনেন্টাল শেলফের ওপরের জলরাশি এবং আকাশপথ আন্তর্জাতিক চলাচলের জন্য উন্মুক্ত থাকে, যদি তা এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে পড়ে। এ সকল প্রকার জাতীয় সীমার বাইরে যে বিশাল সমুদ্র এলাকা রয়েছে তাকে উন্মুক্ত সমুদ্র বা হাইসিজ বলা হয়। এই অঞ্চল কোনো একক দেশের অধীনে নয়, এটি সমগ্র মানব জাতির সাধারণ ঐতিহ্য হিসেবে বিবেচিত হয়। এখানে সকল দেশের জাহাজ চলাচল, মৎস্য শিকার, বৈজ্ঞানিক গবেষণা ইত্যাদি করার সমান অধিকার রয়েছে, তবে তা আন্তর্জাতিক আইন ও বিধি মেনে করতে হয়।